যে আমি যাবো না আপনাদের মাধ্যমে, আমি অন্য এজেন্সির মাধ্যমে যাবো, বাট আপনাদের কাছে কাজটা শিখবো, আপনি চাইলে সেটা করতে পারেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে? আমরা ফ্রিতে কাজ শেখাচ্ছি, অবশ্যই থাকাটা ফ্রি পাবেন, খাবার আপনার নিজের। এখন কথা আসতে পারে ভাই এক মাস ট্রেনিং করাবেন, আমি কাজ শিখে অন্য এজেন্সির মাধ্যমে চলে যাব, এখন আপনি আমি এক মাসে কাজটা শিখতে পারলাম না, তখন আমি কি করব? অবশ্যই আপনি চাইলে আরো পনেরো দিন, আরো এক মাস, আরো দুই মাস, আরো তিন মাস কাজ শিখতে পারেন, কোনো সমস্যা নাই। কিন্তু আপনি যত সময় লাগিয়ে মানে কাজ শিখবেন তত বেশি হচ্ছে যে আপনার আহ আপনার খাবারের বিলটা লাগতেছে। যত বেশি আপনি সময় নেবেন তত বেশি হচ্ছে আপনার খাবারের বিল লাগতেছে। তো এটা হচ্ছে আপনার উপর ডিপেন্ড করে, কেউ কেউ এক মাসে কাজ শিখে ফেলে, কেউ কেউ হচ্ছে তারা বেশি সময় লাগে। দেখেন প্রপার কাজটা শিখতে কিন্তু এক মাসে কেউ শিখতে পারবে না। অবশ্যই আপনি যতটুকু কাজ শিখবেন এই কাজটা দিয়ে আপনি চলে যেতে পারবেন। কিন্তু আপনি যদি চান যে আমি প্রপার ভাবে কাজ শিখবো, কাজ করতে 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 কিন্তু অনেক বেশি কন্টিনিউ হয়ে যাবেন বা কাজ শিখতে পারবেন বা প্রফেশনাল হয়ে যাবেন। তো আপনারা যারা একেবারে ফ্রিতে কোনো প্রকার টাকা পয়সা ছাড়া তারা জয়েন করতে পারেন আমাদের সাথে। কিন্তু এটা এই অফারটা কিন্তু সীমিত সময়ের জন্য, জানুয়ারি মাস পর্যন্ত আমরা একেবারে কোনো টাকা না নিয়ে ভর্তি করতেছি। আপনারা চাইলে পাসপোর্টটা জমা দিয়ে আপনারা ট্রেনিং করতে পারেন। এবং আপনার যদি মনে হয় যে না ভাই আপনারা তো পাসপোর্ট জমা নেওয়ার পরে যদি আমাকে কাজ শেখানোতে ঢুকানোর পরে যদি বলেন যে আমার পাসপোর্ট দিবেন না, সেক্ষেত্রে আপনি বাসা থেকে এগ্রিমেন্ট নিয়ে আসবেন বা কোনো দোকান থেকে স্টাম্প কিনে নিয়ে আসবেন, আমরা লিখিত দিয়ে দেবো, কোনো প্রবলেম নেই ভাই, ঠিক আছে? আমাদের এই বিজনেসটা নতুন স্টার্ট করার কারণেই হচ্ছে যে আমরা এই সবাইকে ফ্রিতে শেখাচ্ছি, ঠিক আছে? কিন্তু এটা কিন্তু লং টাইম থাকবে না। তো আপনারা যারা জয়েন করতে চাচ্ছেন তারা দ্রুত আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের অফিসের ঠিকানা উত্তরা দশ নম্বর সেক্টর, সাত নম্বর রোড, এগারো নম্বর হাউস, লিফটের চার। অবশ্যই ভিডিওটা ফেসবুকে দেখেন বা ইউটিউবে দেখেন বা টিকটকে দেখেন, যেখানে দেখেন না কেন প্রোফাইলে দেওয়া নাম্বারে সরাসরি ফোন করে তারপরে আসবেন। আর একটা বিষয় ক্লিয়ার করে নেই, সেটা হচ্ছে যে আমার ফোন নাম্বার ব্যতীত অন্য কারো ফোন নাম্বারে যোগাযোগ করে যদি আপনি প্রতারিত হন, সেক্ষেত্রে কিন্তু আমি কোনোভাবেই দায়ী না। আমার phone number last number seven six nine, ঠিক আছে? অথবা প্রোফাইলে দেওয়া অফিসের ঠিকানা আছে, ঠিকানায় সরাসরি চলে আসবেন। আমি আবারও বলতেছি, আমি ব্যতীত এই ভিডিওটা যদি অন্য কোথাও দেখেন, এই ফোন নাম্বার ব্যতীত অন্য কোনো ফোন নাম্বারে যোগাযোগ করে যদি আপনি প্রতারিত হন, তার জন্য আমি কোনোভাবেই দায়ী না। প্রয়োজনে আপনি কল করে, মেসেজ করে অথবা ভিডিও কল করে তার ফেস দেখে তারপর হচ্ছে আপনি নিশ্চিত হয়ে তারপর অফিসে আসবেন, অন্যথায় কিন্তু আসবেন না। সবাই ভালো থাকবেন।